আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সকালে নাস্তার জন্য সুজির হালুয়া। এটা তৈরি করা এত সহজ এবং অল্প কিছু উপকরণে তৈরি করা যায়, আর খেতে এত অসম্ভব মজার হয় যে ছোট বড় সবাই খেতে পছন্দ করে। আর আপনারা এটা চাইলে পরোটার সাথে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খাওয়া যায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। চুলায় প্রথমে আমি একটা প্যান গরম করে নিয়েছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি। এখন দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিব। আর পরে আমার যখন সুজি রান্নাটা হয়ে যাবে তখন নামানোর আগে আমি আবারও ঘি দিব। এখন ভালোভাবে গরম করে নিয়েছি সব উপকরণ, এলাচটাকেও ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। আমি চায়ের কাপে মেপে এক কাপ সুজি দিয়েছি। এখন এই ঘিয়ের সাথে সুজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে আর চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। এই অবস্থায় কিন্তু অনবরত নাড়তে হবে যেন সুজিটা পুড়ে না যায়। আমি এক কাপ সুজি নিয়েছি, এজন্য আমার দুধ লাগবে আড়াই কাপ পরিমাণ। আমি লিকুইড দুধ নিয়েছি এখানে, যে কাপে সুজি দিয়েছি ওই কাপেই দুই কাপ আরও হাফ কাপ, এটাকে আড়াই কাপ বলে, অনেকে দেখা যায় কথাটা বুঝবেন না, এজন্য ক্লিয়ার করে দিলাম। এখন অনবরত নেড়ে আমি সুজিটাকে রান্না করে নিব। এই অবস্থায় কিন্তু চুলাটা বাড়ানো যাবে না। আর এলাচটা আমি উঠিয়ে নিব। এখন দিয়ে দেব চিনি। আর চিনিটা আমি এক কাপ সুজির জন্য পৌনে এক কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আসলে আপনারা দেখে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সাথে আমি এক চিমটি লবণ দিয়েছি, এতে করে মিষ্টিটা ব্যালেন্স হবে। এখন আবারও ভালোভাবে মিক্স করে নিব। এই অবস্থায় একটু সময় নিয়ে সুজিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমার কিন্তু অলরেডি সুজিটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কিশমিশ। এ তো পরিমাণ মতো কিশমিশ দিয়ে দিব, আর সাথে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আবারও ঘি দিয়ে দিব। এতে করে সুজির হালুয়াটা খেতে অসম্ভব মজার হবে। আবার একটু সময় নিয়ে সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিব, তো রান্না করে নিব। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। আর সকালবেলা ঝটপট এটা তৈরি করে নিলে সময়টাও বেঁচে যায়। আর আমরা যেহেতু এটা আজকে পরোটার সাথে পরিবেশন করব, এই জন্য আমি সুজিটা রান্নার পরে পরোটাটা ভেজে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। এখন আমি পরোটাটা ভেজে নিচ্ছি। গরম গরম পরোটার সাথে আজকে সুজির হালুয়াটা পরিবেশন করব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা অনলাইনে কাজ করছেন ইউটিউবে বা ফেসবুকে নতুন, প্লিজ আপনারা ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ সফল হবেনই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।